মনে করুন আপনি আপনার গাড়ি নিয়ে অফিসে যাচ্ছেন। হঠাৎ খেয়াল করলেন আগের মতো মাইলেজ পাচ্ছেন না। একই টাকা খরচ করছেন, কিন্তু পেট্রোল যেন কোথাও উধাও হয়ে যাচ্ছে, ইঞ্জিন খারাপ হয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় দেখলেন হাজারো মানুষ একই অভিযোগ তুলছে। সবাই বলছে এর কারণ হলো একটা নতুন জ্বালানি, নাম তার E20। এখন প্রশ্ন হলো, কি এই E20? এই E20 কি সত্যিই ভারতের জ্বালানি বিপ্লব, নাকি এর আড়ালে চলছে এক বিশাল খেলা? চলুন আজকের এই ভিডিওতে দেখে নেই সবটা। E20 হলো একটি বায়োফুয়েল, যা 80% পেট্রোল এবং 20% ইথানলের মিশ্রণ। আগে ইথানল শুধু আখের মেলাসেস থেকেই তৈরি হতো। এখন ভাঙা চাল, ভুট্টা এবং অন্যান্য অতিরিক্ত শস্যও ব্যবহার করা হয়। ডিস্টিলারিগুলোতে এই শস্যগুলোকে পচিয়ে ইথানল বানানো হয়, যা গাড়ির জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। এই পদ্ধতি অনেকটা মদ তৈরির মতো। ভারত সরকার 2030 সালের পরিবর্তে 2025-26 সালের মধ্যেই এই জ্বালানি দেশ জুড়ে চালু করার লক্ষ্যমাত্রা নিয়েছে। এর ফলে এখন অনেক পেট্রোল পাম্পে E10 বা E5 জ্বালানির কোনো কিছুই বিকল্প নেই। কিন্তু কেন এই এত দ্রুত পরিবর্তন? সরকারের পক্ষ থেকে তিনটি প্রধান কারণ তুলে ধরা হয়েছে। ভারতে বছরে প্রায় 22 লক্ষ কোটি টাকার জীবাশ্ম জ্বালানি বিদেশ থেকে আমদানি করা হয়। E20 ব্যবহারের মাধ্যমে বছরে প্রায় 43,000 কোটি টাকার বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে বলে সরকার দাবি করেছে। সরকার বলছে, ইথানল একটি পরিষ্কার জ্বালানি, যা E10-এর তুলনায় কার্বন নির্গমন প্রায় 30% কমায় এবং 2070 সালের মধ্যে ভারতের লক্ষ্য হল পরিবেশ কার্বন নির্গমন শূন্য করা। এই নীতির ফলে কৃষকরা অন্নদাতা থেকে ঊর্জাদাতাতে পরিণত হবেন। ইথানল উৎপাদনের জন্য ফসলের চাহিদা বাড়ায় কৃষকদের আয় বেড়েছে। যেমন ভুট্টার দাম প্রতি কুইন্টালে 1200 টাকা থেকে বেড়ে 2800 টাকা হয়েছে। সরকারের এই যুক্তিগুলো বেশ শক্তিশালী, কিন্তু সবকিছুরই একটি অন্য দিক থাকে। আসুন সেই দিকগুলোও খতিয়ে দেখি। সরকার যেখানে বিশাল অঙ্কের আর্থিক সাশ্রয়ের কথা বলছে, সেখানে সাধারণ মানুষকে এর কোনো সুবিধা দেয়া হচ্ছে না। এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা ওঠে। একই দাম, কম মাইলেজ, ইথানল পেট্রোলের চেয়ে সস্তা, অথচ E20 পেট্রোলের দাম কমার পরিবর্তে সেই 106 টাকাতেই কিনতে হচ্ছে আম জনতাকে। ভারত সরকারের নিজস্ব থিঙ্ক ট্যাঙ্ক নীতি আয়োগ 2021 সালের একটি রিপোর্টে সুপারিশ করেছিল যে মাইলেজ কমার ক্ষতিপূরণ দিতে E20-র দাম কম হওয়া উচিত, কিন্তু এই সুপারিশ কেন্দ্র সরকারের তরফে মানা হয়নি। ইথানলের এনার্জি ডেন্সিটি পেট্রোলের চেয়ে কম, তাই একই পরিমাণ শক্তি পেতে হলে আপনাকে বেশি জ্বালানি পোড়াতে হবে। সরকার এবং অটোমোবাইল সংস্থাগুলো ল্যাব টেস্টে 2 থেকে 4% মাইলেজ কমার কথা বললেও বহু মানুষ সোশ্যাল মিডিয়াতে 20 থেকে 50% পর্যন্ত মাইলেজ কমার অভিযোগ করছেন। পছন্দের কোনো বিকল্প নেই। আমেরিকা বা ব্রাজিলের মতো দেশে যেখানে ইথানল ব্লেন্ডিং প্রচলিত, সেখানে মানুষকে E5, E10 এবং E20-র মতো বিভিন্ন বিকল্প বেছে নেওয়ার সুযোগ দেওয়া হয়। কিন্তু ভারতে E20 দ্রুত চালু হওয়ায় লক্ষ লক্ষ পুরনো গাড়ির মালিকদের কাছে এখন কোনো বিকল্প নেই। এই পুরো বিতর্কের কেন্দ্রে রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি। কেন্দ্রীয় দলসহ বিরোধীরা অভিযোগ করছে যে গডকরি তার পরিবারের সাথে যুক্ত কোম্পানিগুলোকে লাভবান করার জন্য এই ইথানল নীতিকে জোর করে চাপিয়ে দিচ্ছেন সাধারণ মানুষের উপর। এই অভিযোগগুলোর ভিত্তি কি? আসুন কিছু তথ্য দেখি। CIAN agro industries, এই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর হলেন নীতিন গডকরির ছেলে নিখিল গডকরি। আপনারা শুনলে অবাক হবেন যে E20 প্রস্তুতির জন্য প্রয়োজনীয় ইথানল এই কোম্পানি সরবরাহ করে সরকারকে। সরকারের ইথানল নীতি জোরদার হওয়ার পর এই কোম্পানির নিট মুনাফা এক বছরে 1345% বৃদ্ধি পেয়েছে, আর এর শেয়ারের দাম মাত্র 12 মাসে 790% বেড়েছে। মানস অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ, নীতিন গডকরির আর এক ছেলে সারাং গডকরির এই কোম্পানির ডিরেক্টর। এটি CIAN agro এর একটি সাবসিডারি কোম্পানি, যা ইথানল উৎপাদন এবং E10 ও LPG ট্রেডিংয়ের সঙ্গে জড়িত। এই কোম্পানি 2025 সালে 913 কোটি টাকা রেভিনিউ এবং 5.27 কোটি টাকা নিট লাভ করেছে। যখন এই আর্থিক তথ্যগুলো সামনে আসে, তখন সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগে, এই নীতি কি আসলে জনগণের উপকারের জন্য নাকি কিছু নির্দিষ্ট পরিবারের পকেট ভরার জন্য? যখন এই অভিযোগগুলো উঠছে, মন্ত্রী গডকরি পাল্টা বলছেন যে এর পেছনে একটি পেট্রো লবির হাত আছে এবং এটি একটি পেইড ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রচার। কিন্তু তিনি কেন জনগণের অভিযোগগুলো, যেমন মাইলেজ কমা বা গাড়ির সম্ভাব্য ক্ষতি নিয়ে সরাসরি কোনো উত্তর দিচ্ছেন না, সেটাই সব থেকে বড় প্রশ্ন। সরকার E20-কে পরিবেশ বান্ধব বলে দাবি করলেও এর কিছু বড় সমস্যা আছে, যা বেশিরভাগ ক্ষেত্রেই গোপন করা হচ্ছে। ইথানল উৎপাদনের জন্য সরকার প্রচুর পরিমাণে চাল এবং ভুট্টা ব্যবহার করছে। আমাদের দেশে যেখানে অপুষ্টি এখনও একটি বড় সমস্যা, সেখানে খাবার জ্বালানি হিসাবে ব্যবহার করা কতটা নৈতিক? ইথানল উৎপাদন করতে প্রচুর জল অপচয় হয়। সমালোচকরা বলছেন যে 1 লিটার ইথানল তৈরি করতে প্রায় 3000 লিটার জল লাগে। আমাদের মতো জল সংকটে থাকা দেশের জন্য এটি একটি বড় বিপদ। তো বন্ধুগণ, এখন আসল প্রশ্ন, E20 কি ভারতের জ্বালানি বিপ্লব নাকি নতুন এক কেলেঙ্কারি? অর্থনৈতিক সাশ্রয়, কৃষকের আয় সব ঠিক আছে, কিন্তু যদি সেই সুবিধা মানুষের কাছে সরাসরি না পৌঁছায় আর নীতি নির্ধারকের পরিবারের কোম্পানিগুলো কোটি কোটি টাকা কামায়, তবে সন্দেহ হয় স্বাভাবিক। যদি সরকার সত্যি এই নীতিকে সফল করতে চায়, তাহলে তাদের জনগণের উদ্বেগগুলোকে গুরুত্ব সহকারে শুনতে হবে এবং প্রতিটি তথ্যের জন্য স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। এই বিষয়ে আপনার কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।